আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ডের দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. আজ আপনাদের দেখাবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে ঝাড়খান স্টোনের কাজ করা থ্রি পিস কালেকশন। এগুলো হচ্ছে ঝাড়খান স্টোনের কাজ করা। আর ঈদ উপলক্ষে হচ্ছে শুধুমাত্র এই অফার দেওয়া হয়েছে ঈদ উপলক্ষে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এইসব ড্রেস পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে, যে কোনো সাইজ দেওয়া যাবে, যে কোনো সাইজ দেওয়া যাবে, সব সাইজ আছে। এত সুন্দর স্টোনের কাজ করা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র নিউ ওমেন্স ওয়ার্ল্ডেই পাবেন। আমি একটু দেখে দিই, আপনারা পুরো ভিডিওটা স্কিপ কর ভিডিও স্কিপ না করে হচ্ছে দেখে নিন। এই যে বডিতে একটু কাজ করা দেখেন, যে বডিতে কি সুন্দর করে হচ্ছে স্টোনের, ঝাড়খান স্টোনের, দেন হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এত কম দামে এগুলো পাবেন। আর নিচের অংশে দেখেন, নিচের অংশ কি সুন্দর করে কাজ করা আছে। শুধুমাত্র অফারে, এইটা যে অফারে আপনারা পেয়ে যাবেন এই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এত সুন্দর কালেকশন। এইটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। সালোয়ারটাও খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এত সুন্দর করে একদম ইলাস্টিক করা আছে কোমরে। ওড়নাটা হচ্ছে অনেক বড়, এই যে ওড়নাটা। এগুলো হচ্ছে ঝা মানে যারা হেজাবি পরে পরে এক্সট্রা করে তাদের হেজাবি পরে লাগবে না, জাস্ট কাপড়টা মাথায় দিলেই কিন্তু ওড়নাটা হয়ে যাবে। এত সুন্দর করে কাজ করা আছে। আর আমি ডিটেলস একটু দেখিয়ে দিই আপনাদের যে ইয়াগুলি আছে। এই যে দেখেন, মানে এগুলো হচ্ছে আরং বুটিক্সের মতো, আরং বুটিক্সের মতো কাজ করা, এত সুন্দর করে স্টোন করা আছে। পুরা বডিতে কিন্তু এই যে মিরর করা আছে, আর কাচের আজ কাজ করা আছে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশন। আর এই যে এটার সালোয়ার হচ্ছে এটা, ওড়না হচ্ছে এটা। এই যে এটা হচ্ছে শুধু এমব্রয়ডারি ওয়ার্ক করা, এমব্রয়ডারি কাজ করা, এটার মধ্যে কোনো কিন্তু মিরর করা নেই। আবার এইটা এই যে একটা, এটার মধ্যে আবার পুরাটা এই যে এরকম মিরর করা আছে, এমব্রয়ডারি করা আর মিরর করা আছে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন। এটা একটু ওপেন করে দেখাই যে এইটার কাজটা কত গর্জিয়াস। এইটার তো পুরা বডিতে এত কম দামে আপনারা পাবেন, আপনারা মানে কি বলবো পাগল হয়ে যাবেন। এই যে দেখেন পুরা বডি থেকে, মানে একদম বডি থেকে ছিচল্লিশ পর্যন্ত কিন্তু হচ্ছে সাইজ আছে। মানে কাজ করাটা কতটা গভীর, কাজ করাটা এত সুন্দর, মানে এত ঝাড়খান স্টোনের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। আপনারা একটু দেখেন, দেখে শুনে আপনারা নিয়ে নেবেন। এত গর্জিয়াস করে কাজ করা এইসব থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন মাথা নষ্ট অফারে। ঝাড়খান স্টোনের কাজ করা শুধুমাত্র পাঁচশো পঞ্চাশে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে সালোয়ার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা শপে ভিজিট করতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।